নমস্কার, কেমন আছেন সবাই? আমি chef subhankar। আবার আজকের একটা চিকেনের সুন্দর রেসিপি নিয়ে এসেছি, butter in white garlic sauce chicken দিয়ে চিকেন হোয়াইট garlick sauce বানাবো। মিউজিকের পরে আসছি ফুল রেসিপি নিয়ে, অবশ্যই দেখতে থাকুন। Chicken in white garlic sauce বানাবো। পেন নাইম রেখে দিচ্ছি, অ্যাপ্রন পরে নেবো। অ্যাপ্রন পরে নিয়ে মাথায় ক্যাপ পরে নেবো, দিয়ে হাতটা ভালো করে স্যানিটাইজ করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর চিকেনের আজকের একটা সুন্দর রেসিপি বানাবো, chicken in white garlic sauce. রেসিপিটা খুবই সুন্দর রেসিপি, অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটা এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কেমন কমেন্ট করবেন। রেসিপিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে রেসিপিতে আসছি। রেসিপি বানানোর জন্য সস সেট আপ লাগিয়ে নিয়েছি, তেল, রসুন chop, soya sauce, oyster sauce সব কিছু রেডি করে নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে নেবো, বোনলেস চিকেন, আদা রসুন পেস্ট দিয়ে, কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম দিয়ে ম্যারিনেট করে ফ্রাই করে নেব। সঙ্গে salt, white pepper, aromatic powder দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রাই করে নেব। জিঞ্জার গার্লিক সব চপ করে রেডি করে রেখেছি। রেসিপিতে ফিরে আসছি। চাইনিজ হুক বসিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম, রসুন চপ দিয়ে দেবো। ফাইন করে রসুন চপ করে রেখেছি, চপ দিয়ে রসুনটাকে সুন্দর করে ভেজে নেব। অল্প আরও রসুন দিয়ে দিলাম, অল্প সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি রসুনটা।
রসুনটা ভালো করে ভেজে নেওয়ার পর এরকম লাল লাল করে চিকেনের স্টক ওয়াটার দিয়ে দেবো, সঙ্গে ডাইস ক্যাপসিকাম দিয়ে দেবো, রেড ইয়েলো গ্রিন বেল পেপার ক্যাপসিকামগুলো দিয়ে স্টক ওয়াটার দিয়ে দিলাম, সল্ট দিয়ে দিলাম, হোয়াইট পেপার দিয়ে দিলাম, অল্প সুগার দিয়ে দিলাম, অ্যারোমেটিক পাউডার দিয়ে দিলাম, লেমন জুস অল্প দিয়ে দিলাম। দিয়ে গ্রেভিটাকে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে গ্রেভিটাকে ঠিক করে নেবো। রাইস ওয়াইন দিয়ে দিলাম, লেমন জুস অল্প দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেবো। Chicken with white garlic sauce ready হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। উপর দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। ধন্যবাদ বন্ধুরা, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।